দুর্নীতিকে রাষ্ট্রদ্রোহিতার শামিল হিসেবে অভিহিত করে সমাজ থেকে সব ধরনের দুর্নীতি নির্মূলে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন সমাজ কল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ রাজধানীর আগারগাঁওয়ে সমাজসেবা অধিদপ্তরে দুদিন ব্যাপী উপপরিচালক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইদুর রহমান খানের সভাপতিত্বে অনুষ্ঠানে মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন সহ অধিদপ্তরের অন্যান্য কর্মকর্তাগণ বক্তব্য রাখেন। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, অন্যায় ও দুর্নীতিতে নিমজ্জিত একটি ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ভেঙে Bangladesh কে নতুনভাবে গঠনে ছাত্র জনতার যে আত্ম উৎসর্গ ও ত্যাগ তা স্মরণে রেখে সততা ও নিষ্ঠা আর দায়িত্বশীলতার সঙ্গে সকলকে কাজ করতে হবে। সভায় বক্তারা সমাজসেবা অধিদপ্তরের সেবাসমূহ আরও দ্রুত সুবিধাভোগীদের দুয়ারে পৌঁছে দিতে অধিদপ্তরের আওতাভুক্ত প্রান্তিক পর্যায়ের সমস্যা, প্রয়োজন ও করণীয় বিষয়সমূহ তুলে ধরেন।